নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি, সুস্থ আছি। মাঝখানে অনেক দিন ব্লগ দেওয়া হয়নি এবং শর্ট ভিডিও ছাড়া হয়নি। মাঝখানে আমার একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তো সেই কারণেই আমি পুরো বন্ধ করে দিয়েছিলাম ভিডিও করা। তো আবার আমি নিজেকে আস্তে আস্তে সুস্থ করেছি। আর তানভীকে নিয়ে বুঝতেই পারছো, আমার কিছু হওয়া মানে ওর দেখভাল করা খুবই অসুবিধা হয়ে যায়। তাই জন্য নিজেকে সুস্থ করেই কিন্তু ভিডিও করাটা স্টার্ট করেছি, কারণ নিজে সুস্থ না হয়ে কিন্তু ভিডিও করা খুবই মানে অসম্ভব ব্যাপার, তোমরা যারা ভিডিও করো জানোই। তো যাই হোক, ভিডিওটা আজকে শুরু করছি। আজকে তানভীকে healthy breakfast করাবো, আর কি কি করি সারাদিন আর তানভীকে কী কী খাওয়াচ্ছি সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো চলো চাটাকে খেয়ে নিয়ে, তানভীকে শেখাচ্ছিলাম সবাইকে বিস্কিট দিয়ে খেতে হয়, তো এটা আমি রোজই করি, যখনই কোনো কিছু হাতে দিই তখনই কিন্তু আমি এটা ওকে শিখিয়ে থাকি। তো যাই হোক, এই যে তানভীর জন্য ব্রেকফাস্ট করতে চলে এসেছি। তো তানভীকে আজকে চিড়ে আর কলার দিয়ে একটা ব্রেকফাস্ট করবো, যেটা বাচ্চাদের ওয়েট গেইন করতে কিন্তু ভীষণ সাহায্য করে। তো এই যাদের ওয়েট কম আছে তারা কিন্তু, মানে তোমাদের যাদের বেবিদের ওয়েট কম আছে তারা কিন্তু এটা বাচ্চাদের খাওয়াতে পারো, ভীষণ পরিমাণে ওয়েট গেইন হয় এবং পেট অনেকক্ষণ ভরা থাকে। ব্রেকফাস্টে তোমরা এটা দিতে পারো। তো চলো দেখো আমি কীভাবে বানাচ্ছি। তো ফার্স্টে চিড়ে নিয়ে নিয়েছি, মোটা চিড়ে হলে বেশি ভালো হয়। তো চিড়েটাকে ভালো করে আগে ওয়াশ করে নিয়েছি, মানে অনেকবার ধুয়ে নিয়েছি। তারপর এদিকে আমি একটু গরম জল করে নেবো, তার মধ্যে চিড়েটা দিয়ে দেবো। পরিমাণ মতো চিড়ে নিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ, তোমরা চাইলে দিতেও পারো নাও পারো, আমি স্বাদের জন্য দিয়েছি। আর তানভীর এক বছরের বেশি বয়স হয়ে গেছে, ওই জন্য কিন্তু আমি লবণ দিয়েছি। তোমাদের বাচ্চাদের যদি এক বছরের নিচে বয়স হয় তাহলে কিন্তু লবণটা দেবে না। তো যাই হোক, এই যে চিড়েটা আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি আর একটা কলা ম্যাশ করে নিয়েছি। তো তার মধ্যে চিড়েটা দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি ফর্মুলা মিল্ক আর জায়গিরি পাউডার, মানে যে গুড়টা আমি ওকে খাওয়াই চিনির বদলে, মানে মিষ্টি দিই না সেটাই খাওয়াই। আর ড্রাই ফ্রুট পাউডার দিয়েছি, তোমরা চাইলে ড্রাই ফ্রুট পাউডারটা স্কিপ করতে পারো। তো ড্রাই ফ্রুট পাউডারে অনেক রেসিপি আমার ভিডিওতে পোস্ট করা আছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। ড্রাই ফ্রুট পাউডার কিন্তু বাচ্চাদের খাবারে মিশিয়ে খাওয়ানো অনেক ভালো, এটা বাচ্চাদের শরীর অনেক ভালো থাকে, বাচ্চাদের মস্তিষ্ক ভালো থাকে এবং বিভিন্ন বা এই ড্রাই ফ্রুট পাউডারের মধ্যে প্রচুর ক্যালসিয়াম রয়েছে, যেটা বাচ্চাদের জন্য খুবই ভালো। তো এখন থেকেই যদি আমরা বাচ্চাদের এই হেলদি খাবারগুলো খাওয়াই, পরবর্তীকালে কিন্তু ওরা বিভিন্ন কিছু থেকে প্রবলেম থেকে ওরা সুস্থ থাকবে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পরে কিন্তু তানভীকে আমি ঠিক এগারোটার মধ্যে ফলের রস খাইয়ে দিয়েছি। তো আজকে তানভীকে বেদানা খাওয়াবো। বেদানা কিন্তু বাচ্চাদের জন্য খুবই একটি উপকারী ফল। বেদানা কিন্তু বাচ্চাদের হিমোগ্লোবিন বাড়াতে ভীষণ পরিমাণে উপকার করে। এছাড়া বেদানায় কিন্তু অনেক গুণ আছে, বেদানা কিন্তু খুবই হাই প্রোটিন বাচ্চাদের জন্য। তো এই যে তানভীর বাবাই আজকে বেদানার রসটা করেছে, তো তানভীর বাবাই খাওয়াচ্ছে আজকে।
তো তানভি এখন ঘুমোচ্ছে, এখন এগারোটার মতো বাজে। তো তানভি ঘুমোচ্ছে, এইভাবে আমি তানভি দুপুরে রান্না করবো। এই আজকে সবজি দিয়ে শিঙি মাছের ঝোল খাবো।
আমাদের জন্য শিঙি মাছ হবে, ওর জন্য হবে, তো সেটাই করবো, তোমরা দেখতে থাকো।
তো দেখতেই পেলে তান তানভীর জন্য আমি শিঙি মাছ করছি এবং আমাদের জন্য শিঙি মাছ করছি, মানে আমার আমার শ্বশুরের জন্য, আর আদার্স কেউ শিঙি মাছ খায় না, মানে আমার বর আর শাশুড়ি খায় না, তো ওদের জন্য ডিমের ঝোল করছি। আমি কিন্তু জ্যান্ত মাছ খেতে ভীষণ ভালোবাসি, তো তানভীর জন্য যখন করি আমি কিন্তু আমার জন্য আলাদা করি। তো আমি আমাদের জন্য যখন করি তখন কিন্তু আদা জিরে বাটা টমেটো দিয়ে করি, আর তানভীর জন্য কিন্তু প্লেন সবজি দিয়ে জিরে ফোড়ন দিয়েই করি। তার মধ্যে কিন্তু আমি আদাও দিই না বা অন্য কিছু দিই না, মাঝে সাঝে একটু ফ্লেভারের জন্য আদা আর টমেটো দিয়ে থাকি, আবার অনেক সময় কিন্তু দিই না। তো আমি নর্মালভাবেই করে থাকি। শিঙি মাছের অনেক তো শিঙি মাছের কিন্তু অনেক রেসিপি শেয়ার করা আছে, মানে তানভীর জন্য আমি কীভাবে করে থাকি সবজি দিয়ে ঝোলটা, তোমরা চাইলে অন্য ভিডিও তোমার দেখে আসতে পারো। তো এই যে আমাদের জন্য একটু জিরে ভেজিয়ে রাখলাম, আদা জিরে বাটা দিয়ে করবো বলে। আর এদিকে তানভীর বোতলগুলো ফোটাতে দিয়ে দিয়েছি, এদিকে তানভীর ঘুমোচ্ছে দেখতে এলাম। তো ঘুম টুমের পরে ম্যাডাম উঠে গেছে, স্নান করে খাইয়ে দেবো। তো শিঙি মাছ আজকে দুটো নিয়েছি, কারণ তানভীর মাছ ভীষণ ভালো খায়, অনেক সময় ভাতটা পুরোটা খায় না। তো যেহেতু ছোটো ছোটো মাছ আছে তাই ভাবলাম দুটো মাছ একসাথে দিয়ে দিই। তো তানভীর মাছটা খেলে ওর পেটটা ভরা থাকবে, ভাতটা না খেলে অসুবিধা হবে না। তো সেই কারণে দুটো মাছ নিয়ে এসেছি। আর মাছগুলো না দেখছি কদিন ধরে তানভীর বাবা বেশি করে নিয়ে আসে, আর মাছগুলো মরে যাচ্ছে, জানি না কী কারণে মরে যাচ্ছে। আগেও ঠিক এইভাবেই রেখেছিলাম, তখন মরেনি, এখন মরে যাচ্ছে, ওই জন্য বেশি করে খাইয়ে দিলাম।
তো তানভীর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। এই বাসনগুলো ধোবো, ওগুলো ছোটোখাটো বাসন, ওগুলো ধুয়ে নিই আমি। আর এই যে মাছের আলু ভাজা বসাচ্ছে, শিঙি মাছটা করবো, আর এদিকে সয়াবিনের তরকারি হচ্ছে, তো করে স্নান করে নেবো। তো তোমরা দেখতে থাকো।
তো তানভীর খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমি নিশ্চিন্ত ঠাকুমা দাদুর কাছে দিয়ে আমি কিন্তু আমাদের মাছের ঝোলটা করে স্নান করে নেব। তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো আমি আমাদের মাছের ঝোলটা করছি, শিঙি মাছের যে জ্যান্ত মানে জ্যান্ত মাছের ঝোলটা খাবো সেটাই করছে। আমারও কিন্তু হিমোগ্লোবিনের অসুবিধা আছে, ওই জন্য আমি চেষ্টা করি একটু জ্যান্ত মাছ খাওয়ার। তো স্নান টান হয়ে গেছে, এবার সোজা পুজো দিতে চলে যাবো। দেখো কত ফুল হয়েছে, আর এগুলো কিন্তু সবটাই আমাদের গাছের ফুল। তো আমাদের বাড়িতে অনেক গাছ আছে, আকন্দ ফুলের গাছ আছে, পদ্ম ফুলের গাছ আছে, নীলকণ্ঠ গাছ আছে, অনেক অপরাজিতা গাছ আছে, তো প্রচুর তুলসী পাতার গাছ আছে। তো সেগুলো নিয়ে পুজো দিয়ে দিলাম। এবার এই করতে কিন্তু আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর বিকেলে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, সোজা সন্ধেবেলায় দেখালাম, একটু বেরিয়েছিলাম, মানে আমি হাজব্যান্ড তানভি আর ওর দুটো বন্ধু বান্ধব, তাই অনেক দিন পরে বেরোলাম। তো আমাদের সামনে অশোকনগর গোলবাজারে, তোমরা যারা অশোকনগর হাবড়ায় থাকো তোমরা চিনে থাকবে। তো ওখানে গিয়ে একটু ফালুদা খেয়ে নিলাম, আমার ফেভারিট। তারপর একটু মোমো খেলাম, চিলি মোমো আর স্টিম মোমো। অনেক দিন পর বেরিয়েছি, আর যেটা না খেলে একদমই আমাদের হয় না বেরোলে, সেটা হচ্ছে চা। চা না খেলে কিন্তু আমার যেখানে যায় না কেন আমি কিন্তু আগে চাটাই খাই। তো এই যে চা টা খেয়ে তানভীকে নিয়ে সোজা বাড়ি চলে এসেছি। বাড়িতে আস্তে আস্তে সাড়ে আটটা নটা বেজে গেছে। তো একটু ঠাম্মির সাথে কথা বলছিলাম তানভীকে নিয়ে।
তো সোজা রান্নাঘরে চলে এলাম, এখন সাড়ে নটার মতো বাজে তানভীর ডিনার করতে। তো তানভীর কাছে চাল ডালের যে গুঁড়োটা আছে ওটাই খাওয়াবো। এই যে সবজি কেটে নিয়েছি, বিনস আর গাজর, একটু আলু দেবো, এই দিয়ে করবো যে চাল ডালের গুঁড়োটা আমি করে রেখেছিলাম হোমমেড রাইস সেরেলাক, তো সেটাই খাওয়াবো। তো তোমরা দেখতে থাকো।
তো তানভীকে আজকে রাইস সেরেলাক খাবো, যেটা আমি হোমমেড বানিয়েছিলাম, সেটা সবজি দিয়ে খাবো। আমি কখনো এটা নর্মাল প্রেশারে সিটি মেরে দিই, একটু আলু দিয়ে, বা অনেক সময় সবজি দিয়ে করে দিই, তখন হলুদটা দিই না, তখন শুধু ফেনা ভাত যেরকম করে সেরকমই সবজি টুকরো টুকরো করে কেটে প্রেশারে সিটি মারি।
তো তোমাদের একটা কথা বলি, এই সেরেলাকটা যে রাইস সেরেলাকটা আছে এটা কিন্তু আমার আলাদা করে ধুতে হয় না, কারণ এটা যখন আমি তৈরি করি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরে কিন্তু গুঁড়ো করি, তার জন্য এটা ধুতে হয় না, এটা ধোয়া যাবেও না, কারণ এটা ধুলে সব বেরিয়ে যাবে।
এই খাবারটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো।
তো যেভাবে প্যাকেজিংয়ে আসে ঠিক সেভাবে আমি বাড়িতে তৈরি করি। আর তোমরা চাইলে আমার আগের ভিডিও পোস্ট করা আছে, তোমরা দেখে আসতে পারো।
তো তোমরা কিন্তু তোমাদের বাচ্চাদের এই রাইস সেরেলাকটা খাওয়াতে পারো, এটা কিন্তু বাচ্চাদের ওয়েট গেইন করতেও ভীষণ সাহায্য করে এবং খুবই স্বাস্থ্যপূর্ণ একটি খাবার। তো আমার প্রত্যেকটি হোমমেড সেরেলাকের রেসিপি কিন্তু আমার সব ভিডিওতে পোস্ট করা আছে, আগের ভিডিওতে, তোমরা চাইলে দেখে আসতে পারো, অবশ্যই তোমাদের ভালো লাগবে এবং অনেক হেল্প হবে। তো এই যে আমি তানভীর খাবারটা বানিয়ে নিলাম, প্রেশারের সিটিতে বাদবাকি কাজগুলো করে নিলাম প্রেশারটা বসিয়ে। তো তোমাদের যে কথাটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, আমার সাথে একটা খুব বাজে অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা আমি তোমাদেরকে শেয়ার করে নিই। ভিডিও ক্লিপটা আমার করা আছে, যদি তোমরা দেখতে চাও অবশ্যই আমি শেয়ার করবো, নাহলে আমি করবো না। তোমরা যখন বাচ্চাদের খাবার বানাবে বা বড়দের খাবার তৈরি করো না কেন, কোনো সময় তাড়াহুড়া করতে যাবে না। তাড়াহুড়া করতে কিন্তু আমার আজকে বিশাল বড় বিপদের হাত থেকে আমি বেঁচেছি। তো যাই হোক, কোনো একটা অন্য ভিডিওতে তোমাদেরকে শেয়ার করব। তো আমার কিন্তু মুখ মানে গা হাত পা অনেকটাই পুড়ে গেছে, আস্তে আস্তে ঠিক হয়েছে, এখন কোনো প্রবলেম হচ্ছে না।
তানভীর রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওকে ফ্রেশ করে দিয়েছি। এবার একটা ওকে লোশন লাগাবো। তানভীর গায়ে আবার অ্যালার্জিটা দেখা দিয়েছে খুব প্রচুর পরিমাণে। ডক্টর এই যে এই লোশনটা দিয়েছে ডক্টর রেডির, খুব ভালো লোশন, একটা খাওয়ার ওষুধও দিয়েছে, সেটা তোমাদের কোনো ভিডিওতে দেখিয়ে দেবো। ভীষণ ভালো, দুদিন খাইয়েছি কমে গেছে। মানে তানভীর অ্যালার্জিটা খুব পরিমাণে গরম পড়লেই হচ্ছে। তো এই যে এটা লাগাবো, তারপর ওকে ঘুম পড়াবো। অনেক মেডিসিনও চলছে, ওর মেডিসিনগুলো খাওয়াচ্ছি। তো কোনো একদিন ভিডিওটা তোমাদেরকে শেয়ার করবো। তো এখন গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।
তার মধ্যে কিন্তু তানভীর এই র্যাশ কমছে না, গরম পড়লে এই র্যাশটা বেরোচ্ছে। তো যাই হোক, ডক্টর একটা ওষুধ দিয়েছে, তাতে অনেকটাই কমে গেছে, পুরোটাই বলতে পারো কমে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।